পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ জায়গা কোনটা ভাই? একটু সবাই বলে কোনটা? মসজিদ। আর সবচাইতে নিকৃষ্ট জায়গা কোনটা ভাই? বাজার। আচ্ছা বলেন তো, উৎকৃষ্ট জায়গা মসজিদ হওয়ার পরেও মসজিদে মানুষ বেশি নাকি বাজারে দোকানে মানুষ বেশি? বাজারে বেশি। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খারাপ জায়গা, নিকৃষ্ট জায়গা কোন জায়গাটার ঘোষণা দিয়েছে? বাজার। সবচাইতে দামি জায়গা মসজিদ হওয়া সত্ত্বেও এই দামি জায়গায় মানুষ কম। সবচাইতে নিকৃষ্ট জায়গা বাজার হওয়া সত্ত্বেও সেই জায়গায় মানুষ বেশি। বলতে পারেন, হ্যাঁ তাইলে কি বাজার সাথে আমাদের করতে হবে না? হ্যাঁ, বাজার করব, প্রয়োজন ছাড়া বাজারে অহেতুক যাওয়ার কোনো সুযোগ নেই। আমাদের যতটুকু প্রয়োজন না গেলেই নয়, প্রয়োজন তো মিটাতে হবে, কিন্তু এর বাহিরে অনেকজন আছে। আমি কয়েকদিন আগেও এক ভাইকে জিজ্ঞাসা করলাম, বলে দৈনিক আমি বাজারে দুই থেকে তিনবার এমনিতেই যাওয়া লাগে আমার, না গেলে ভালো লাগে না, সময় কাটায়। তাই সময় কাটাবার জন্য সবচাইতে জায়গা, সুবর্ণ সুযোগের জায়গা কোনটা ভাই? মসজিদ। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি মসজিদে আসার পরে নামাজের জন্য অপেক্ষা করে, যতক্ষণ পর্যন্ত আমার ওই উম্মত নামাজের জন্য অপেক্ষা করবে, তার আমল নামায় আল্লাহ নামাজের নেকি লিখতে থাকে। বসে থাকবেন, আপনার আর কিছু করতে হবে না, শুধু নামাজের অপেক্ষায় বসে আছে, এইটি আপনি নেকি পাবেন। কিন্তু বাজারে দোকানে যতক্ষণ থাকবেন ততক্ষণ আপনার আমল নামায় গুনাহ লেখা হইতেই থাকবে, কোনো বন্ধ নেই। সম্মানিত ভাইরা, আমি প্রায় জুমায় বলি, প্রায় জুমায় বলি যে আজকের মতো দামি, আজকের দিনটার মতো দামি একটা দিন আল্লাহর কাছে আর কোনো দিন নেই। আজকের দিনটা আল্লাহ তাআলার কাছে এতটা দামি, এতটা পছন্দ। আচ্ছা বলেন তো, শুধু এই দিনটাই কি পছন্দ, রাতটা কি আল্লাহর কাছে পছন্দ না? আরবিতে আগে রাত হয় নাকি দিন হয়? আগে রাত, এরপরে দিন। আচ্ছা তাহলে যদি আমরা হিসাব করি আজকের শুক্রবার দিন, এখন দিনটা চলতেছে, রাত কি আসবে নাকি চলে গেছে? চলে গেছে। অর্থাৎ বৃহস্পতিবার সূর্য ডোবার পর থেকেই শুক্রবারের রাত শুরু হয়ে যায়। এই দিনটা যেমন আল্লাহর কাছে পছন্দনীয়, শুক্রবারের রাতটা আল্লাহ তাআলার কাছে আরো বেশি পছন্দনীয়। কিন্তু বড়ই আফসোস, বর্তমান সময় আমাদের সমাজে সবচাইতে অশ্লীলতা, বেহায়াপনা, সবচাইতে আল্লাহর নাফরমানি এই শুক্রবারের রাতটাকে বেশি কেন্দ্র করে এই যুবকরা বিভিন্ন অনুষ্ঠানে বেহায়াপনা, বিভিন্ন নর্তকীদেরকে এনে নাচ গান করে, বিভিন্ন অনুষ্ঠানগুলো করা হয় এই আজকের পবিত্র জুমার দিনের রাতটাকে কেন্দ্র করে। চিল্লায় বলেন না নাউজুবিল্লাহ।
মনে রাখবেন, এই দিনটা যেমন আল্লাহ তাআলার কাছে সবচাইতে দামি একটা দিন, সবচাইতে পছন্দনীয় একটা দিন, রাতটাও কিন্তু আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় একটি রাত। এই এই দিনে, এই রাতে, দিন এবং রাতে যেমন আল্লাহ তাআলার গোলামি করলে আল্লাহ যেমন সবচাইতে বেশি খুশি হয়, মনে রাখবেন আল্লাহর শপথ করে বলি, আজকের এই দিনটাকে কেন্দ্র করে আপনারা যত বেহায়াপনা, যত নাফরমানি করবেন, আল্লাহ আপনাদের প্রতি ততটাই অখুশি হয়। কিতাবের ভিতরে আসছে, এই পবিত্র জুমার দিনকে কেন্দ্র করে আল্লাহর কোন বান্দা বান্দিরা যদি কোনো ইবাদত করে, আল্লাহ তাদের উপরে এতটা খুশি হয়, এত পরিমাণ লিখতে থাকে নেকি যে কোনো ফেরেশতারাও জানে না কি পরিমাণ নেকি আল্লাহ তাআলা তার বান্দা বান্দিদেরকে দেয়। আবার এটাও মনে রাখবেন, এই দিনটাকে কেন্দ্র করে আল্লাহ যেমন এত পরিমাণ নেকি দেয়, ঠিক এই দামি দিনটাকে, রাতটাকে কেন্দ্র করে আমরা যারা নাফরমানি করি, ভাই আপনারা কেউ রাগ করবেন না, আমি সামনে আসছে বিদায় আমি আপনাদেরকে বুঝাইতে চাই। আপনারাই বলেন ভাই, এই শুক্রবার এই রাতটাই যত অনুষ্ঠান আপনার সুন্নাতে খাতনা বলেন, যুবকরা ওরা যে পিকনিক গুলো করে থাকে, এরপর বিভিন্ন বিয়ে শাদীর অনুষ্ঠানগুলো এই শুক্রবার রাতটাকে কেন্দ্র করে করা হয় না? আচ্ছা, এর এক সময় যখন এগুলো কিছুই ছিল না, কোনো বিয়ে শাদী কি আটকে রয়েছিল ভাই? আটকে ছিল নাকি বিয়ে শাদী এদের হয় নাই? হয়েছে না? আমরাও তো বিয়ে শাদী করছি, আমরা তো এই ধরনের কোনো অনুষ্ঠান, কোনো গান বাজনা, নর্তকীদেরকে এনে গায়ে হলুদ, এগুলো তো আমরা করি নাই। কই আমাদের বিয়ে তো বেঁধে রয় নাই? নাকি আমাদের বিয়েটা শুদ্ধ হয় নাই, পবিত্রতা হয় নাই, নাপাকি রয়ে গেছে, এমনটা তো না। মনে রাখবেন, এই দিনটা রাতটা যেমন আল্লাহ তাআলার কাছে বেশি দাম, বেশি পছন্দনীয়, এই দিন অথবা রাতে আল্লাহর কোন বান্দা বান্দিরা যদি নাফরমানি করে, ওই নাফরমানির কি পরিমাণ গুনাহ, কি পরিমাণ গুনাহ আল্লাহ তাআলা লিখতে থাকে কোন ফেরেশতারাও জানে না। আপনি বক্স বাজান, আমাদের মুরব্বীরা বলে যে গুনাহ করতে চাও একা একা করো, কানের ভিতরে দরকার হইলে হেডফোন লাগাইয়া অন্যায় করো, গুনাহ করো, তুমি যত প্রকারের গান শোনো শোনো, তুমি নিজে নিজেই গুনাহ করতেছো, কোনো সমস্যা নাই, কিন্তু তুমি বক্স বিভিন্ন এই বাজনাগুলো বাজাইয়া শুধু তুমি নিজে একা গুনাহ করতেছো না, যারা এই গানগুলো শুনতেছে এরাও পর্যন্ত গুনাহগার হইতেছে, আর প্রত্যেকের গুনার ভার তুমি নিজে বহন করতে হবে।
শুধু তাই নয়, আপনার এই আওয়াজ যত দূর পর্যন্ত যাবে, যত দূর পর্যন্ত যাবে, অত দূর পর্যন্ত ওই জমিন, জমিনের উপরে যত প্রাণী আছে, যত গাছপালা আছে, সবগুলো আল্লাহ তাআলার আদালতে আপনার বিরুদ্ধে ওদিন সাক্ষী দেবে। গাছ, জমিন, অন্যান্য প্রাণী, এগুলো তো আমাদের কোনো শত্রু না, শত্রু ভাই। কিন্তু সেদিন আল্লাহ তাআলার আদালতে যদি আমাদের নামে যদি আল্লাহর আদালতে যদি বিচার দিয়েই থাকে, মনে রাখবেন সেদিন কিন্তু আমাদের রক্ষা হবে না, সেদিন রক্ষা হবে না, পালাবার জায়গা থাকবে না সেই দিন। এখন কত সুযোগ আছে, পালাবার জায়গা আছে, কিন্তু সেই দিন আল্লাহর শপথ করে বলি, সেই দিন পালাবার কোনো জায়গা থাকবে না। অতএব এই দিনটাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে আমিন। আরো জোরে বলে আমিন।